কলিজা ছিঁড়ে আনবো, ওই স্বৈরাচারীদের কলিজা টান দিয়ে ছিঁড়ে আনবো বাংলার মাটি।
আসসালামু আলাইকুম। খুব খুব মর্মাহত আজকের এই দিনে। পাঁচ তারিখের পরে জুলাই মহানায়কের গায়ে হাত পড়বে, আর তার জন্য আমরা বিক্ষোভ করব, এটা আমাদের জন্য কষ্টের। কুমারখালী উপজেলা গণ অধিকার পরিষদের আয়োজনে বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের সকলের নয়নের মণি, দৌলতপুর থেকে খোকসাজার বিচরণ, ছয়টি থানায় সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে তার মায়া এবং সংগঠনের শাসন ভালোবাসায় আঁকড়ে রেখেছেন আমাদের সকলের প্রিয় জনাব খালেক ভাই। উপস্থিত আছেন কুষ্টিয়া শহর গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি দুখর সাবেক ছাত্র নেতা ভিপি রঞ্জু ভাই। উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের কুমারখালী থানা গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব রয়েল ভাই, অ্যাডভোকেট রয়েল ভাই। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করতেছেন আপনাদের পরিচিত মুখ গণ অধিকার পরিষদ কুমারখালী থানার সংগ্রামী সাধারণ সম্পাদক সাধক হারুন ভাই সহ এখানে উপস্থিত কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে কুষ্টিয়া জেলা ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি রাজিজুল, উপস্থিত সংগ্রামী সাধারণ সম্পাদক কুমারখালীর সন্তান বিপ্লব, শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি সাবেক সভাপতি মিলন মালিতা, যুব অধিকার পরিষদের পরিচ্ছন্ন ছাত্র যুব নেতা জিলাস খান, কুমারখালী উপজেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রকি আহমেদ, কুমারখালী সরকারি কলেজ ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক ফারহান হোসেন, কুমারখালী গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক সোলাইমান কবির, ছাত্র কুমার খোকসা খোকসা থানা ছাত্র অধিকার পরিষদের সিয়াম আহমেদ, কুমারখালী কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক বাচ্চু বাচ্চু সাহেব সহ কুষ্টিয়া শহর যুব কুষ্টিয়া সদর থানা যুব অধিকার পরিষদের নেতা পাবেল, কুমারখালী নন্দপুর ইউনিয়নের সালাম, শহর গণ অধিকার পরিষদের নেতা শাহন সহ, হয়তো সময় সংক্ষেপ আপনারা বুঝতে পারছেন, সময় সংক্ষেপে আমি নাম বেশি বলছি না। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ,
কিছু হলে ইতিহাস ভাইয়ের কিছু হলে ইতিহাস ভাই এগিয়ে চলো, কুমারখালীর মাটি, ভিপি নূরের ঘাঁটি, ইতিহাস ভাইয়ের ঘাঁটি।
প্রিয় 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 বন্ধুগণ, আপনারা একটি কথা আমার সাথে বলবেন, একদম সত্য কথা বলবেন। ভিপি নুরুল হক নূর কি বাংলাদেশের সব থেকে দেশপ্রেমিক ছেলে কিনা?
তাকে কি মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করা হয়েছে কিনা? এই নকশা কি বাংলাদেশের না ভারতের? এই যারা হামলা করেছে তারা প্রত্যেকে খোঁজ নিয়ে দেখবেন পরিবার আওয়ামী লীগ কিনা। আমি আজকে একটি কথা বলতে চাই, আমাদের এই জেলার নেতৃবৃন্দ নিয়ে আমরা কুষ্টিয়ার প্রোগ্রাম করতেছিলাম, আমাদের কল্পনাকেও হার মানিয়ে ভিপি নুরুল হক নূরের সাথে আমরা তার পনেরো মিনিট আগে ভিডিও কলে কথা বলি, আমার সুস্থ ভাইকে পনেরো মিনিট পরে টিভিতে দেখতে হয় আহত অবস্থায়। আমাদের নেতা কর্মীর হয়তো রক্তক্ষরণ হয়েছে। জেলায় সেই দিন সবাই প্রতিজ্ঞাবদ্ধ ছিল, যদি জীবন দিয়ে দিতে হয় জীবন দিবে, এই হামলার প্রতিবাদ করবে। খালেক ভাইয়ের নেতৃত্ব, জেলার নেতৃবৃন্দের নেতৃত্বে কুষ্টিয়া বিগত দিনে এই তিন দিনে চার পাঁচটি প্রোগ্রাম হয়েছে। শুধু চার পাঁচটি প্রোগ্রাম না, তারা এইভাবে প্রোগ্রাম করতে চায়, জীবন দিয়ে দিতে হলেও পিছপা হবে না কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদ। আমি ছুটে যাই ওই সংবাদ পাওয়া মাত্রই ঢাকার উদ্দেশ্যে। ভাইয়ের মুখটা দেখার মতো ছিল না। রাত দুটা থেকে চারটে পর্যন্ত আইসিইউর গ্লাস দিয়ে আমি তাকিয়েছিলাম। চারটের সময় আমার ভাইয়ের মুখটা আমি একবার দেখে আমি সহ্য করতে পারি না, আমি এটা নিতে পারি না। আমার ভাই তত্তাজা যুব, যে বাংলাদেশের জুলাই যুদ্ধের মহানায়ক, তাকে এইভাবে নির্মম ভাবে আহত করে বিছনায় ফেলে রাখা হয়েছে। এই নীল নকশা বাংলাদেশের কোনো মানুষের হতে পারে না, এটা ইন্ডিয়ান নীল নকশা। আমি পরের দিন এই প্রতিবাদে বিক্ষোভ করতে যখন পল্টনে বের হই, আমাদের উপরেও হামলা হয়। আমাদেরকে হামলা করে দাবিয়ে রাখতে পেরেছ? ডাক্তার পনেরো দিনের রেস্ট দিয়েছে, পনেরো মিনিটও রেস্ট নাই, দুই তিন দিন হাসপাতালে থেকেছি, জ্ঞান ফিরেছে, আবার রাজপথে এসেছি। আমাদেরকে হাসপাতালে আটকে রাখতে পারবো? জেলে আটকে রাখতে পারবো? ভিপি নূর বাংলাদেশের ঘরে ঘরে এক নূরকে আহত করে এই দেশকে কি ভারতের দাবিদার করতে পারবো? বাংলাদেশ থেকে যেভাবে ওই স্বৈরাচারের শেখ হাসিনাকে আমরা হেঁটিয়েছি, শেখ হাসিনার প্রেতাত্মা রেখে গেছে, তাদেরকে হেঁটাতে পারবো? বাংলাদেশের কোথায় কি হয় আমি জানি না। আমি স্পষ্ট বলতে চাই, কুষ্টিয়ার মাটিতে কোন জাতীয় পার্টি, কোন স্বৈরাচার, কোন আওয়ামী লীগ, কোন দুষ্কৃতিকারীর জায়গা হবে না, হবে না, হবে না। বক্তব্যের অনেক কিছু থাকে, কিন্তু আপনারা দেখেছেন ওই অতব্য স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা কওয়ার আগে নিজের শরীর চালাতে পারে না, সেই বৃদ্ধ বয়সে নিজের কোনো খামখেয়ালি পানা থাকে না। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি বলেন এই পুলিশ আপনার কাছ থেকে অর্ডার না নিয়ে আঘাত এনেছে আমার ভাইয়ের উপর, তাহলে বলবো আপনি অথব্য। যে
স্বরাষ্ট্রর দুই জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জাহাঙ্গীরের দুই গালে, জুতা মারো তালে তালে, ওয়াকারের দুই গালে, জুতা মারো তালে তালে, ভিপি নুরের রক্ত, দেব না, পিয়াস ভাইয়ের রক্ত।
যে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা না শুনে পুলিশ যখন হামলা করে, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী অসভ্য। অথবা যদি পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতি নিয়ে জুলাই মহানায়কের গায়ে হাত তোলে, তাহলে সেই স্বরাষ্ট্রমন্ত্রী অসভ্য। তার মানে আপনি যেদিকে যাবেন সেই দিকে স্বরাষ্ট্রমন্ত্রী অসভ্য। এই অসভ্য স্বরাষ্ট্রমন্ত্রীর আর চাই না, বাংলার মাটিতে অসভ্য স্বরাষ্ট্রমন্ত্রী চাই না, ওই ওয়াকারের আর চাই না। কলিজা ছিঁড়ে আনবো, ওই স্বৈরাচারীদের কলিজা টান দিয়ে ছিঁড়ে আনবো। বাংলার মাটিতে আর কোন অপশক্তির জায়গা হতে দেবে না, কুষ্টিয়ার মাটিতে দেবে না, খোকসা কুমারখালীর মাটিতে দেবে না। আপনারা প্রস্তুত আছেন? ইনশাল্লাহ যে কোনো যুদ্ধের জন্য আপনারা প্রস্তুত থাকেন। ভিপি নুরুল হক নূর যে যুদ্ধের আহ্বান করবে সেই যুদ্ধে আমাদের বিজয়ী হতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। কুমারখালী থানা গণ অধিকার পরিষদ।